আমি সবার আগে এই মন্ত্রটা উচ্চারণ করি। দু হাজার ছাব্বিশের এটা কিন্তু একদম ফার্স্ট ভিডিও আমার, তো ভাবলাম ভিডিওটা একটুখানি ভগবানের নাম দিয়ে স্টার্ট করা যাক। দু হাজার পঁচিশে আমি যখন লাদাখ রাইড করি, যেহেতু আমার সবে সবে ছেলে হয়েছিল, আমি একটুখানি ভয় পেয়েছিলাম। তো হঠাৎ করে একটা রিল সামনে আসে, সবার আগে তোমাদের ওই রিলটা দেখাই। এনাকে তোমরা সবাই চেনো, কি বলছে একটু শোনো।
कभी आप दुर्घटना में कभी नहीं फंसेंगे, और फंसेंगे भी तो आप सेफ निकल आएंगे। इस मंत्र को आप ग्यारह बार कह के ये होश रखो कि चाहे जितनी जल्दी हो, घर से निकलने के पहले दरवाजे के अंदर ही खड़े रहो। ग्यारह बार अंगुली से गिनना है, ग्यारह। कृष्णाय वासुदेवाय।
মন্ত্রটা সত্যি কথা বলছি আমার রাইডটাকে ভীষণ ইজি করে দিয়েছে। আগে কোথাও গেলে মানে মাঝরাতে বা রাত বিরাতে আমি যখন রাইড করতাম একটুখানি কোথাও হলেও ভয় লাগতো, কিন্তু বিশ্বাস করো উনি তো বলেছেন ঘর থেকে বেরোনোর আগেই মন্ত্র জপ করতে, আমি তো সেটা করি। প্লাস আমি রাইডের মধ্যে যখনই একটু আনস্টেবল ফিল করি, একটু আমি এনার্জি কম লাগে, আমি সবার আগে এই মন্ত্রটা উচ্চারণ করি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বিশ্বাস করো যারা যারা এই মন্ত্র জপ করবে, মানে আমি লাস্ট এক বছরে আমার রাইডিং প্যাটার্ন আমূল বদলে গেছে, মানে একদম অন্যরকম লাগে রাইড করতে, কোনো টেনশন হয় না। যত রাত, এই লাস্ট আমি অরুণাচল করে এলাম, একদম মাঝরাতে ফিরেছি, ধরো প্রতিদিনই রাত্রেবেলা বাইক চালিয়েছি, এই মন্ত্রটাই ছিল আমার একমাত্র সম্বল। আমি কোনোদিনও কোনো গান হেডফোনে চালাই না, জাস্ট এই মন্ত্রটা জপ করতে করতে চালাই। যখনই নিজেকে লো ফিল লাগে অসাধারণ কাজ করে। এই মন্ত্রটার একটা অদ্ভুত পাওয়ার রয়েছে, মানে বিশ্বাস করো রাইডিং ব্যাপারটাই আমার কাছে ইজি হয়ে গেছে। এখন কোনো ভয় পাই না, যখনই ভয় পাই, যখনই লো ফিল করি, সবসময় কিন্তু এই মন্ত্রটাই আমি উচ্চারণ করি। তো আমার মনে হলো দু হাজার ছাব্বিশের প্রথম রিল হিসাবে যদি আমি তোমাদের এটা দিই, আমি তো ভীষণ উপকার পেয়েছি, অদ্ভুত পাওয়ার রয়েছে এই মন্ত্রটার মধ্যে। দু হাজার ছাব্বিশ তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দে কাটাও। আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।